সাধারণ যাত্রীর মতো লন্ডনে লোকাল বাসের অপেক্ষায় তারেক রহমান। যুক্তরাজ্যে অবস্থানরত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে লন্ডনের রাস্তায় সাধারণ যাত্রীর মতো লোকাল বাসের জন্য অপেক্ষা করতে দেখা গেছে। রাজনৈতিক প্রভাব ও গুরুত্বপূর্ণ পদে থেকেও তার এ ধরনের সাধারণ জীবনযাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত হচ্ছে। স্থানীয় সময় শুক্রবার সকালে লন্ডনের শহরের উত্তরের একটি বাস স্টপে মধ্যবয়সী তারেক রহমানকে দেখা যায় অপেক্ষমান অবস্থায়। তার পরনে ছিল হালকা নীল শার্ট, খাকি রঙের প্যান্ট ও একজোড়া সাধারণ স্নিকার্স। হাতে মোবাইল ফোন, মুখে ছিল স্বাভাবিক ও নির্লিপ্ত অভিব্যক্তি। তিনি বসেছিলেন জনসাধারণের জন্য নির্ধারিত একটি লাল বেঞ্চে। আশপাশে অন্যান্য সাধারণ যাত্রীরাও ছিলেন। কিছুক্ষণ পরেই থামে লন্ডনের বিখ্যাত লাল রঙের ডাবল ডেকার বাস। অন্য যাত্রীদের সঙ্গে তিনিও উঠে পড়েন বাসটিতে। পুরো দৃশ্যের কয়েকটি ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপির মিডিয়া সেল থেকেও ছবিগুলো ফেসবুকে শেয়ার করা হয়, যা নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়। ছবির ক্যাপশনে লেখা হয়, আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্যে বসবাসকালীন সময়ে কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে সাধারণ মানুষের মতো লোকাল বাসে চলাচল করেন, যা তার বিনয়, সাধারণ জীবনযাপন এবং জনগণের সঙ্গে আত্মিক সংযোগের প্রকৃত প্রতিফলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বিষয়টিকে তারেক রহমানের সাধারণ মানুষের সঙ্গে আত্মিক সম্পর্ক বজায় রাখার নিদর্শন হিসেবে উল্লেখ করছেন।